এই দেখো KFC style crispy chicken. সকাল একদম প্রসাদ দিয়ে আজকে ব্লগটা শুরু করছি। এটা পুজোর প্রসাদ, বাতাসা ছিল, বাতাসাটা খেয়ে নিয়েছি, এই যে কাজু আর কিশমিশ দিয়ে আজকে সকাল সকাল ব্লগটা শুরু করছি। পাক্কা 9:30, বাট উঠেছি কিন্তু 7:30, 7:45-র দিকে ঘুম থেকে উঠে পড়েছি। এতক্ষণ ধরে এডিটিং করছিলাম, তো এখনও লেপের মধ্যে বসে আছি। হ্যাঁ, তো এখনও লেপের মধ্যে বসে আছি। তো আজকে একটু প্ল্যান আছে চিকেন পকোড়া করব KFC স্টাইলে। তো দেখা যাক কতটা কি হয়। ঠান্ডায় তো আমার বিছানা ছেড়ে উঠতেই ইচ্ছে করছে না এখনও পর্যন্ত, মানে এখনও পর্যন্ত
जनता माफ नहीं करेगी।
এখন আমার ব্রাশ করা হয়নি, তো উঠে আগে ব্রাশ ট্রাশ করি। চুল ফুলের অবস্থা কী আছে, চুলের অবস্থা একদম বিচ্ছিরি হয়ে আছে, চুলে চিরুনি ফিরুনি দিই। তো চলো আপাতত পরে তোমাদের সাথে কথা হচ্ছে। বাজারে গেছিলাম, এই যে কেকের জন্য সব ময়দা টয়দা কিনে, এই কেকের জন্য ময়দা এনেছি। এটা মানে এই যে ময়দাটা আনা হয়েছে এটা জাস্ট কেক বানানোর জন্য, আর এটা ওই ইয়ের জন্য, তোমার ভুলে যাচ্ছি কী বলে, তড়কার জন্য ডাল এনেছিলাম। আর এটা ওই আজকেই পকোড়া করবো বলে KFC স্টাইলে, তার জন্য ওই বেকিং পাউডার নিয়ে এসেছি, বেকিং পাউডার বলছি কর্নফ্লাওয়ার নিয়ে এসেছি। আর এই যে ডিমের পাতাটা, তো এই শুধু কেকের জন্য, নাহলে ডিমের এক পাতা ডিম আছে, বাট এই ডিমটা আনা হয়েছে এই কেকের জন্য, হাফ পাতা, 15টা ডিম আছে। তো অনেকগুলো কেক হবে, মানে এই যে কেকগুলো হবে বাড়িতে খাওয়ার থেকে বেশি দেওয়ার জন্যই বেশি কেক হবে। তো চলো আপাতত আমি ব্রাশটা করে আসি, কালকে তোমাদের সাথে শেয়ার করা হয়নি বলে শেয়ার করে দিলাম। আর এটা মা আজকে সকালে এনেছে চপ। চলো, আমার অবস্থা দেখ, আমি একদম বুড়ি হয়ে গেছি। ঠান্ডা, আমার তো ভালো লাগছে না, এত ঠান্ডা। তো দেখো ব্রাশ করার পর চান টান করে ঠাকুর ঘরে চলে এসেছি পুজো দেওয়ার জন্য। আর তোমাদের বলে দিই, আজকে ব্লগটা প্রসাদ দিয়ে শুরু করলেও আমি কিন্তু প্রসাদ খাইনি, কারণ তখন পর্যন্ত আমার ব্রাশ করা যেহেতু হয়নি। তারপরে ব্রাশ ট্রাশ করে শরবত খেয়েছি, বাট আজকে গরম জলটা স্কিপ করে গেলাম, কারণ বাড়িতে আছি, স্কুল যাওয়ার তাড়া নেই, মানে সকালবেলা ওঠার তাড়া নেই, তার জন্য গরম জলটাও স্কিপ করা হয়ে গেছে। যদিও দেরি করে খাই আমি অনেক সময়, বাট মা আজকে শরবত করে দিল, তার জন্য শরবতটাই খেয়ে নিয়েছি, গরম জলটা স্কিপ হয়ে গেছে। তো চলো এখানে পুজোটা দিয়ে দিই, আর তোমরাও দেখতে থাকো।
তো তারপরে এদিকে চলে এলাম নিজের একটু যত্ন নিতে। আরে না না, নিজের যত্ন সেরকমভাবে কিছুই না, জাস্ট একটু ক্রিম তো দিতেই হবে না মুখে, যেহেতু শীত বলে কথা। তো চলো একটু ঘষাঘষি মাখামাখি এখানে।
ফার্স্ট টাইম আমি বানাবো ওই KFC style chicken, crispy chicken. তো জানি না কেমন হবে, মানে সত্যিই জানি না কেমন হবে, ফার্স্ট টাইম বানাবো। চিকেন পকোড়া অনেকবার বানিয়েছি আর সেটা আমি দারুণ বানাই, জাস্ট সেটা আমি দারুণ বানাই, নিজেই নিজের প্রশংসা করছি, তো জাস্ট চুম্মু। তো আপাতত যাই হোক, এখন এখানে চিকেন নিয়ে নিয়েছি। আর এই চিকেনগুলো ছোটো ছোটো, তার কারণ হলো এটা চিলি চিকেনের জন্য চিকেন কেটে এনেছিলাম, আমি তার থেকে অল্প করে নিয়েছি, কারণ ওই তো এখানে নিয়ে নিয়েছি ময়দা, কর্নফ্লাওয়ার, আমি হাতের সামনে যেগুলো পেয়েছি ময়দা, কর্নফ্লাওয়ার, আর এখানে কাঁচা লঙ্কা, আদা রসুন পেস্ট নিয়েছি, আর এখানে যেগুলো লাগে ওই নুন লঙ্কা গুঁড়ো এই তো, আর এটা আছে ভিনিগার, বেকিং পাউডার আর সস।
তো এখানে ভিনিগার,
তো চলো শুরু করা যাক। তো কেমন কি বানাচ্ছি তোমাদের সাথে শেয়ার করি, চলো। হ্যাঁ, ডিম লাগবে, ডিম। দিয়েছিলাম।
তো প্রথমেই একটা বাটিতে ডিমটা ফাটিয়ে নিলাম, তারপর নুন আর ময়দা দিয়ে ভালো করে মিক্সড করে একধারে বাটিটা রেখে দেবো ব্যাটারটা তৈরি করে। তারপর আর একটা ব্যাটার তৈরি করতে হবে। তো চলো এটা ভালো করে আগে মিক্সড করে নিই। তো তিনটে জিনিস ভালো করে মিক্সড করে বাটিটা একধারে সরিয়ে রেখে দিয়েছি। এরপরে বড় বাটিতে নিয়ে নিচ্ছি ময়দা, এরপর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, তারপর যে আদা রসুনের যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটাও দিয়ে দিচ্ছি। এরপর আমি দেব ওই যে নুন লঙ্কা গুঁড়ো যেগুলো লাগে আর কি, এগুলো তো দিতেই হবে তাই না? তো এইগুলো একটু দিয়ে দিচ্ছি। আর সব থেকে বড় কথা, আমি না বেকিং পাউডারটা দিতে ফার্স্টে ভুলেই গেছিলাম, তার জন্য পরে এই যে বেকিং পাউডারটা দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করেই শুকনো শুকনোই মিক্সড করব, ভালো করে মিক্সড করে একধারে রেখে দেবো। এরপর যেটা তৈরি করব, আর একটা যে মাংসের যে ব্যাটারটা সেটা তৈরি করে নিই চলো। তো ময়দার যে খালি বাটিটা পড়েছিল না, ওতেই আমি নিয়ে নিচ্ছি এই লঙ্কা গুঁড়ো। এরপর দিয়ে দেবো আদা রসুনের যে পেস্টটা ছিল, এরপর দেবো ভিনিগার, তারপর দেবো সোয়া সস। তো আমি তো চামচ বাটি নিয়ে বসতে ভুলে গেছি আর কুড়ুমি করে উঠছিলাম না, কিন্তু সেই শেষমেশ আবার উঠতেই হলো আমাকে, কারণ এটা তো মিক্সড করতে হবে, তাই না? তো চলো চামচটা আনতে গেছিলাম, চামচটা নিয়ে এসে এটা ভালো করে আগে মিক্সড করে। তো চামচটা তো নিয়ে চলে এলাম, এবার এগুলোকে ভালো করে মিক্সড করে নিচ্ছি চামচটা দিয়ে। তো এটাকে লাগাতে হবে চিকেনের গায়ে, মানে এটা দিয়ে ভালো করে চিকেনটাকে মাখাতে হবে, চিকেনের গায়ে প্রলেপ দিতে হবে। তো কি ভাবছিলাম জানো তো, ভিডিও করার সময় যতই সব জিনিস গুছিয়ে বসি না কেন আমি ঠিক একটা না একটা জিনিসের জন্য আমাকে উঠতেই হবে, সে প্রতিবারে, এটা এক আধবারের কাহিনী নয়, প্রতিবারেরই কাহিনী এরকমই হয়। তো তারপর আমি একটু জল দিয়ে দেবো এই ময়দার ওপরে, হালকা একটু জল দেবো ময়দাতে, একদম হালকা। এই যে দেখো একটুই জল দিচ্ছি চামচে করে, দেখছো তোমরা ভিডিওতে। তো এরপর ময়দাটাকে আবারও মেখে নিচ্ছি। তারপর যে চিকেনটা রেখেছিলাম ওই চিকেনটাকে ডিমের যে ব্যাটারটা করে রেখেছিলাম ওর মধ্যে ভালো করে চান করিয়ে নেবো। I mean ভালো করে একটু ওই ডিমের ব্যাটারের মধ্যে ভালো করে ঘুরিয়ে পেঁচিয়ে, যাতে ডিমের ব্যাটারটা ভালো করে লাগে ওই চিকেনের গায়ে, সেরকমই করে নিতে হবে। তারপর ওই যে ময়দায় ভালো করে ডুবিয়ে চুবিয়ে নিতে হবে, ময়দার কোটিংটা যাতে ভালো করে পড়ে দেখে নিতে হবে। এই যে দেখো, তারপর ময়দাটাকে একটু ঝাড়িয়ে নিতে হবে। তো চলো এইভাবে সব চিকেনগুলোকে রেডি করি, তারপর তো তেলে দেবো ফ্রাই করার জন্য।
এই দেখো KFC style crispy chicken কড়াইতে এখন ফ্রাই হচ্ছে। তো দেখে কি মনে হচ্ছে KFC style? তো এখন কড়াতে ফ্রাই হচ্ছে KFC chicken. তো এখন কড়াতে ফ্রাই, তো এখন আলো চুপ কর। তো এখন কড়াতে ফ্রাই হচ্ছে KFC style crispy chicken. তো দেখে কি মনে হচ্ছে KFC style? Comment করে জানাবে কিন্তু।
তো ফার্স্ট টাইম যেহেতু এইভাবে চিকেন বানাচ্ছি তাই কম করেই বানিয়েছিলাম। আর তোমাদের বললাম না চিলি চিকেনের জন্য চিকেন আনছিল, সেখান থেকেই নিয়েছি। তো ফার্স্টে একবার ফ্রাই করা হয়ে গেছে, এটা সেকেন্ড টাইম চলছে। তো চলো তোমাদের ফ্রাই করার পর কেমন হয়েছে দেখতে, লুকটা তার কেমন লাগছে তোমাদের দেখাই চলো।
স্টাইল ক্রিসপি চিকেন তো দেখে কেমন মনে হচ্ছে বলো তো? ভালো লাগছে? একটু হাতে তুলে দেখাই, মনে কি হচ্ছে?
দেখে কি মনে হচ্ছে KFC style? Comment করে জানাবে। করে তো নিয়েছি, এরপর ধোবে কে? আমাকেই ধুতে হবে। ওখানে তো দেখালাম, আর এখানে দেখো এতগুলো আছে। তো চলো এগুলো ধোয়াধুয়ি করি। এখনও ফ্রাই হচ্ছে, কী সব পড়ে আছে, এখনও ফ্রাই হচ্ছে ওইদিকে, এখনও চিকেনগুলো ফ্রাই হচ্ছে ওদিকে। আর ফ্রাই হতে হতে আমি এগুলো ধুয়ে নেবো। তো চলো এগুলো ধুয়ে নিই।
আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো চলো, খেতে তো হয়েছিল দারুণ, নিজেই রান্না করে নিজের প্রশংসা নিজেই করছি, কেউ তো আর নেই প্রশংসা কর।